এখনই ইনবক্স করে ফেলুন। আর আমার কিছু টু পিস, এটা আমার সাথে প্রথম যারা অ্যাড আছেন, প্রথমত যারা অ্যাড আছেন তাদেরকে বলবো এই টু পিসগুলো যারা নিতে চাচ্ছেন একদম কেনা দামে ছেড়ে দেবো, স্টক ক্লিয়ার অফার। খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং এটাও forty six size, free size. এখানে হাতের মধ্যে খুব সুন্দর করে এরকম ডিজাইন করা এবং এই সুন্দর ডিজাইনের টু পিসটি যারা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো। আমার কাছে মাত্র কয়েক পিস রয়েছে, তো আমি স্টক ক্লিয়ার করে দিব। এই এই সালোয়ারটা শুধু সালোয়ার এবং ড্রেস, এই সালোয়ারটার দেখুন এখানেও হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর এবং জলছাপা ছলছাপা একদম পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন, যার যেটা, এটার কিন্তু কপিগুলো চলে গেছে, এটা চার পিস পাঁচ পিস করে ছিল, কপিগুলো চলে গেছে, শুধু এক পিসই হবে। যাদের ফোরটি সিক্স এর মধ্যে বডি, ঠিক ঠিক তারাই আমাকে নক করবেন। তাদের থেকে চিকন কিংবা তাদের থেকে হ্যাংলা হলেও আপনাদের হয়ে যাবে, আপনি একটু চাপিয়ে নিতে পারেন কিংবা এরকম ঢিলা ঢালা, আজকাল সবাই ঢিলা ঢালা ড্রেস পরে, এরকম করে পরতে পারেন। আর এই সালোয়ারটাও হচ্ছে এরকম, সালোয়ারটা খুব ডিজাইনেবল এবং খুব সুন্দর এবং এত সুন্দর একটা মূল্যে পেয়ে যাবেন যে আপনারা বিশ্বাস করতে পারবেন না। শুধু ইনবক্স করুন, আপনাদের আমি স্টক ক্লিয়ার অফার বলে দিচ্ছি। এগুলো একদম আমার স্টকই নেই, শুধু একটা ড্রেস করে রয়েছে, কয়েকটা ড্রেস আমি স্টক ক্লিয়ার দিয়ে দিব। এখন যে চলে যাই নেক্সট, কি বলবো, এই ড্রেসগুলোর দাম শুনলে আপনি বলবেন পানির দামে দিয়ে দিচ্ছি, সত্যি কথা এত রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আমি দিয়ে দিব আজকে। এটা হচ্ছে পিওর হোয়াইটের মধ্যে এবং এটাও সালোয়ার হচ্ছে গিয়ে এরকম সালোয়ারের নিচে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এবং এটাও শুধুমাত্র এক পিস রয়েছে, এর ডিফারেন্ট কোনো কালার নেই। অনেকগুলো পাঁচ ছয়টা কালার ছিল, সবগুলো চলে গেছে, শুধু পিওর হোয়াইটে রয়ে গেছে। যারা হোয়াইট লাভার তারা দেখুন এত গর্জিয়াস এই ড্রেসটা এবং এত রিজনেবল, মাথা নষ্ট হয়ে যাবে এত রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা। এটা যদি আপনি চুনরির বিভিন্ন কালারেবল ওড়না দিয়ে পরেন তাহলে কিন্তু সেই লেভেলে সুন্দর লাগবে। সামনে আসছে বৈশাখেও আপনি এই ড্রেসটা পরে নিতে পারেন, খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তাই এই টু পিসটা নেওয়ার জন্য এখনই একটা স্ক্রিনশট করুন, এটা খুব সুন্দর লাগবে চুনরির ওড়নার সাথে। আমার কাছে চুনরির ওড়না অ্যাভেলেবেল নেই, তাহলে দেখাতাম। এটা খুবই সুন্দর একটা ড্রেস। তো হোয়াইট লাভারদের বলবো এখনই এখনই স্ক্রিনশট করে ফেলুন। চুনরির ওড়না দিয়ে এই ড্রেসটা যদি পরতে চান তাহলে খুবই খুবই ভালো লাগবে। তো যারা যারা সাদা পছন্দ করেন এখনই ইনবক্স করে ফেলুন। শুধুমাত্র এক কপি রয়েছে, কিন্তু বিকল্প কোনো কপি নেই। আগে যে ড্রেসটা দেখিয়েছি এই ড্রেসটারও কিন্তু বিকল্প কোনো কপি নেই। এই ড্রেসটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি, খুবই রিজনেবল, আপনারা মাথা নষ্ট হয়ে যাবে এই প্রাইসটা শুনলে। এই দুই সাইডে কিন্তু সুন্দর করে লেজ করা, এবং এটার দামান পোর্শনের পোর্শনটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এটা দামান পোর্শনের অল ওভার সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারির কাজ রয়েছে। এই ড্রেসটা এতটা ভালো লাগে পরলে, কি বলবো, অনায়াসে যে প্রাইসে বলেছি আপনার বানাতে গেলেও এত সুন্দর ডিজাইন করে বানাতে গেলেও আপনাদের ওই মজুরি লাগবে। আপনার শুধু ইনবক্স করে দেখুন যে কতটা রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এই ড্রেসগুলো নিয়ে নিতে শুধু স্ক্রিনশট করবেন আর ইনবক্স করবেন। শুধু এক কপি এক কপি করে রয়েছে, শুধু এক কপি এক কপি করে রয়েছে। ও না, এই ড্রেসটার আর একটা কালার রয়েছে, এটা একটু দেখিয়ে দেই। আমি ভাবছিলাম এক কপি আছে, না না, এটার আর একটা কালার রয়েছে। এটা হচ্ছে একদম ফিরোজা কালার, এটা আরো সুন্দর লাগছে। এই যে ফিরোজা কালারের একদম সেম ডিজাইনের, এটা দুইটা দুইটা কপি আছে এই যে। আর এটারও সালোয়ারটাই সেম, এটার দামান পোর্শনেও এরকম অল ওভার সিকোয়েন্সের কাজ করা। তো প্রথম থেকে যারা কানেক্টেড আছেন, এই ড্রেসগুলো কিন্তু অনেক ছিল, আপনারা দেখেছেন এবং অনেকেই নিয়েছেন আমার কাছ থেকে। আপনারা জানেন যে এটা কতটা রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে। তো এই ড্রেসগুলো নিয়ে নিতে, এইটা যদি নিতে চান ফিরোজা কালারের এই ড্রেসটা যদি নিয়ে নিতে চান তাহলে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করুন, আমি দামটা ইনবক্সে বলে দিব। নেক্সট সুতিরগুলো এই শেষ, মাত্র কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা আছে সুতির মধ্যে। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে, চিকেন কারির মধ্যে এই ড্রেসটা আমি কেনা দামে দিয়ে দিব, স্টক ক্লিয়ার অফার, একদম কেনা দামে ছেড়ে দিব। দেখুন এটা হচ্ছে এই এই ড্রেসটার সালোয়ার, এবং দেখুন এটা কিন্তু খুব লুজ ফিটিং একটা সালোয়ার। এই যে অনায়াসে অনেকে শরীরে লেগে যাবে, যারা যারা অনেক বেশি হেলদি তাদের হয়তো লাগবে না, কিন্তু আপনাদের শরীরে অনায়াসে লেগে যাবে যারা মানে সিমসাম রয়েছেন। এবং টিনেজ বয়সের সবাই খুব সুন্দর করে পড়তে পারবে। আমার পেজ থেকে টিনেজ বয়সের মেয়েরা নিয়ে নিয়ে পরে, এত সুন্দর লাগে হেজাব করে পরে। এই ড্রেসটা হচ্ছে ফিরোজা কালারের এবং এটার নিচে কিন্তু ফলস করা আছে, ইনার রয়েছে, এই যে ফলস করা, ফলসের কাপড়টা এই। আর এই হচ্ছে চিকেন কাপড়ের, এমনিতেই গজ কত আপনারা জানেন, তার উপরে এইরকম সুন্দর বাটন করে ডিজাইন করা। আর এই যে হাতার মানে স্লিপের মধ্যেও কি সুন্দর করে কাজ করা। এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন মানে নামে মাত্র মূল্যে ছেড়ে দিব, নামে মাত্র মূল্যে। আমার তো দামটা বলেই দিতে ইচ্ছে করছে, কিন্তু আমি বলবো না। আমি চাই আজকে খুব বেশি ইনবক্স আসুক আমার এই ভিডিওটা দেখে। এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত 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 স্ক্রিনশট করে ইনবক্স করুন। এটা পরলে কিন্তু খুব সুন্দর মার্জিত লাগবে হিজাব করে পরলে অনায়াসে। বলবো বানানোর মজুরি মূল্যে দিয়ে দিব আজকের ড্রেস। তো এখন চলে যাই এই ড্রেস যে কতগুলো ছিল শুধুমাত্র এক কপি রয়েছে। এই ড্রেসের ভ্যারাইটিস কালার ছিল, শুধু এই কালারটি কেন জানি, এত সুন্দর একটা কালার কেন জানি আমি জানি না। এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে এতটা আরাম, আমার নিজেও আমি দুইটা ড্রেস রেখেছি চেরি জর্জেটের, সফট চেরি জর্জেটের মধ্যে এই ড্রেসটা অল ওভার সিকোয়েন্সের লেজ বসানো এবং নিচেও সিকোয়েন্সের লেজ বসানো। এইটা গ্রীষ্ম, বর্ষা, শীত সব সিজনে পরতে পারবেন, একটা অন্যরকম অনুভূতি পাবেন, এতটা কমফোর্টেবল কি বলবো। এটা হাতার স্লিপের মধ্যেও রয়েছে সুন্দর করে এরকম কাজ করা এবং এই ড্রেসটার কালারটা পুরো ময়ূরের পালকের কালার, ময়ূরের পালকের মাঝখানে যে কালারটা থাকে সেই কালার। তো এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে এখনই দ্রুত ইনবক্স করুন এবং নামে মাত্র মূল্যে ছেড়ে দিব। এটার সালোয়ারটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা রয়েছে। তো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এই সুন্দর চেরি জর্জেটের ড্রেসটি, এই ড্রেসটিও পেয়ে যাচ্ছেন একদম নামে মাত্র মূল্যে, একদম স্টক ক্লিয়ার অফার, এক পিস এক পিস রয়েছে। আর যে ড্রেস দুটি দেখাবো এটা মাত্র দুই পিস রয়েছে। এটাও চেরি জর্জেটের মধ্যে অল ওভার মিরর ওয়ার্ক করা, জল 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 করে। এবং এই ড্রেসটা সত্যি কথা বলতে ভিডিও থেকে বাস্তবে বেশি সুন্দর। অল ওভার এখানেও মিরর, অল ওভার বডিতে মিরর ওয়ার্ক করা, এখানে পর্শনটা মিরর ওয়ার্ক করা এবং দামান পর্শনটা লেজের কাজ করা, সুন্দর লেজের কাজ করা। দেখুন। তো যারা যারা এই ড্রেসটা নিয়ে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট করুন, নামে মাত্র মূল্যে স্টক ক্লিয়ার অফার দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার অফার, এক কপি এক কপি করে। আজকে চিন্তা করেছি এই ড্রেসটা হ্যাঁ একটা ভিডিও বানাবো, তো চিন্তা করলাম আমি এই স্টকের ড্রেসগুলো একটু দেখিয়ে দেই, যদি রিজনেবল প্রাইসের মধ্যে ছেড়ে দেই তাহলে অনেকেই আছেন নিয়ে নেবেন বাসায় পরার জন্য কিংবা স্কুল প্রাইভেট কিংবা আপনি অফিসে যাওয়ার জন্য, একদম খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর থার্টি সিক্স বডি, এটা হচ্ছে একদম মেরুন কালারের একটা ড্রেস, এই যে সেম ডিজাইনের মেরুন কালারের একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারটা, ইলাস্টিকটা, এই যে সালোয়ার এরকম সুন্দর করে ডিজাইন করা। সালোয়ারটা দেখানো শেষ। এখন হচ্ছে ড্রেসটা একদম সেম ডিজাইনের দুইটা ড্রেস। দেখুন এই ড্রেসটা পরলে কতটা ব্রাইট লাগবে, কতটা সুন্দর লাগবে। এটা হচ্ছে একদম মেরুন কালারের, এই যে এরকম এরকম করে মিরর ওয়ার্ক করা। সব এইজের মানুষকে কিন্তু খুব সুন্দর লাগবে, সব এইজের আপুদের খুবই সুন্দর লাগবে। আর আমার এই রিং, রুবি পাথরের রিংটা যাদের যাদের পছন্দ অবশ্যই পেজে নক করবেন। রিং কিন্তু আমি সেল করি এবং প্রত্যেকটা রিং আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাচ্ছেন এই রিংগুলো। রিং গুলো কিন্তু এই ড্রেসটার সাথে নিয়ে নিতে পারেন। এই রিংটা, এই যে রুবি পাথরের যে রিংটা, এই রিংটা কিন্তু এই ড্রেসের সাথে নিয়ে নিতে পারেন।
তো শেষ দেখানো, অল্প কয়েকটা ড্রেস আছে যেটা স্টক ক্লিয়ার অফার দিয়ে দিব। আর নতুন এই ড্রেস দুটো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, একদম সফট সুতি পিওর কটনের মধ্যে। যারা যারা নিয়ে নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলুন প্রত্যেকটা ড্রেস। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।